আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি নিউজিল্যান্ডের নতুন visa update নিয়ে। আজকের ভিডিওতে আপনারা সঠিকভাবে জানতে পারবেন কিভাবে কোনো দালাল বা এজেন্সি ছাড়া 100% লিগ্যাল ওয়েতে, বৈধভাবে সম্পূর্ণ সরকারি ওয়েতে কিভাবে নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসায় মুভ অন করবেন এবং পরবর্তীতে কিভাবে পরিবার সহ সেটেল হবেন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের নাগরিক অথবা এই তিন দেশের প্রবাসীদের জন্য এটি হতে পারে সুবর্ণ সুযোগ। নিউজিল্যান্ডের বর্তমান পপুলেশন মাত্র 52 লাখ। জনসংখ্যা এত কম থাকার কারণে প্রতি বছরই সরকারি প্রকল্পে প্রচুর পরিমাণে কর্মী হায়ার করার সুযোগ করে দিয়ে থাকে নিউজিল্যান্ড গভর্নমেন্ট, সেই দেশের কর্মসংস্থান খাতকে কর্মী দিয়ে পরিপূর্ণ করার লক্ষ্যে। এবং বৈদেশিক কর্মী নিয়োগে New Zealand government starting salary 4 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 12 লক্ষ টাকা পর্যন্ত পে করে থাকে ইন্টারন্যাশনাল শ্রমিকদেরকে, যাদেরকে হায়ার করে থাকে নিউজিল্যান্ড গভর্নমেন্ট। তারই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কিভাবে নিউজিল্যান্ডের যে ভিসাগুলো রয়েছে সেগুলো পাবো, অর্থাৎ আপনারা কোন কোন ক্যাটাগরির ভিসায় নিউজিল্যান্ড খুব সহজে লিগ্যালি মুভ অন করতে পারবেন, সম্পূর্ণটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে, আজকের টিউটোরিয়ালে আপনাদের সাথে আলোচনা করা হবে। এবং আপনার এক্সপার্টিস, এক্সপিরিয়েন্স বা স্কিল অনুযায়ী কিভাবে জব সার্চ করবেন এবং জব সার্চ করে আপনার স্কিল অনুযায়ী কোন ভিসাটি আপনার জন্য বেস্ট সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধরুন আপনি একজন ড্রাইভার এক্সপার্ট, আপনি ড্রাইভার হিসেবে নিউজিল্যান্ড মুভ অন করতে চান, দেন আপনি কিভাবে এই ড্রাইভিং রিলেটেড কোম্পানি খুঁজে বের করবেন যারা কিনা visa স্পন্সরশিপ প্রোভাইড করে থাকে এবং সেই সেই কোম্পানিগুলোতে কিভাবে অ্যাপ্লিকেশন করে জব অফার লেটার গেইন করবেন সেগুলো বিস্তারিত আলোচনা করব, ইভেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কোন কোন কোম্পানি আপনাদেরকে কোনো রিক্রুটমেন্ট এজেন্সি ছাড়াই সরাসরি অফার লেটার প্রোভাইড করবে এবং আপনাদেরকে সম্পূর্ণ কোম্পানি খরচে নিউজিল্যান্ডে নিয়ে যাবে, সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া হবে, যার পরিপ্রেক্ষিতে আপনারা 100% লিগ্যাল ওয়েতে নিউজিল্যান্ড মুভ অন করতে পারবেন। নিউজিল্যান্ড সহ বিশ্বের উন্নত কান্ট্রিতে যারা স্টুডেন্ট বিষয়ে, ওয়ার্ক পারমিট বিষয় এবং ট্যুরিস্ট বিষয়ে যেতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখুন, ধন্যবাদ। ছোট্ট একটি মেসেজ, আমার এই ভিডিও দেখার মাধ্যমে খুব সহজে visa পাওয়ার লোভে কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, তারা কখনোই আপনাকে এই visa এনে দিতে পারবেন না। মনে রাখবেন আপনার যোগ্যতা, আপনার দক্ষতার বলে আপনি এই visa পেয়ে যাবেন। আর তাই নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট visa সম্পর্কে ইন ডিটেলস তথ্য জানার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো সর্বপ্রথম আমরা জানবো different types of work permit in New Zealand. Basically New Zealand বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট ভিসাই পাওয়া যায়। লাইক আপনি যদি কেয়ারটেকার হয়ে থাকেন, আপনার জন্য care workforce work to residence visa, যেখানে আপনি একজন nanny, doctor, sister, ward boy, brother এই ধরনের কাজের জন্য এই ভিসার আওতায় নিউজিল্যান্ড মুভ অন করতে পারবেন। দেন হচ্ছে skilled migrant category resident visa। এটা বেসিক্যালি যারা উচ্চ ডিগ্রি প্রাপ্ত বা আইএলটিএস করা আছে বা বিভিন্ন ইংলিশ টেস্ট দেয়া আছে তাদের জন্য। এর পরক্ষণে যে ভিসাটি রয়েছে স্ট্রেট টু রেসিডেন্স visa. এই ভিসাটির বেসিক্যালি অর্থ হচ্ছে যারা কিনা IT সেগমেন্টে এক্সপার্ট, IT related বিভিন্ন ডিগ্রি অর্জন করেছেন তাদের জন্য। তারা ডিরেক্ট বাংলাদেশ থেকেই পিআর অ্যাপ্লিকেশন করতে পারবে এই ভিসার আওতায়। After then transport work to residence visa হচ্ছে আপনারা যারা ড্রাইভার আছেন তাদের জন্য। সুতরাং যারা ড্রাইভিং এক্সপার্ট রয়েছেন, ড্রাইভিং এর লাইসেন্স রয়েছে তাদের জন্য এই ভিসাটি। তো আমাদের ভিডিওটি একজন driver, plumber, electrician, construction worker, packaging এর যারা পিকার প্যাকার রয়েছেন, রেস্টুরেন্ট ওয়েটার, রেস্টুরেন্ট শেফ রয়েছেন তাদের জন্য রয়েছে work to residence visa. Basically এই ভিসাটির থ্রু আপনারা যারা 55 বছরের নিচে রয়েছেন তারা সাধারণত 2 বছরের মধ্যেই নিউজিল্যান্ডের এই পিআর এর অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনারা পরিবার সহ এই ওয়ার্ক টু রেসিডেন্স ভিসায় সেটেল হতে পারবেন খুবই ইজিলি। সো এই ভিসাটির ছোট একটি ক্রাইটেরিয়া রয়েছে, সেটি হচ্ছে apply for this visa if you currently work for or have a job offer from an accredited employer and have worked in a tier 2 green list in demand role for 24 months. অর্থাৎ এই ওয়ার্ক টু রেসিডেন্স visa পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের এক্রিডেটেড এমপ্লয়ার কর্তৃক একটি valid job offer letter receive করতে হবে। দেন ওই জব অফার লেটার থ্রু আপনারা নিউজিল্যান্ডে 2 ইয়ার্স কাজ করার পরে এই ওয়ার্ক টু রেসিডেন্স ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, যেটা নিউজিল্যান্ডের নাগরিকত্ব অ্যাচিভ করতে পারবেন 2 ইয়ার্স স্টে করার পরেই, যেটা এক্রিডেটেড এমপ্লয়ার work visa. এই যে এক্রিডেটেড এমপ্লয়ার work visa আপনাদের দেখাচ্ছি আমি। তো মূলত আমাদের এক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার যে ভিসাটি রয়েছে সেটি প্রথমে গেইন করতে হবে। After then accredited employer work ভিসায় 2 বছর কাজ করার পরে আমরা ওয়ার্ক টু রেসিডেন্স ভিসায় অ্যাপ্লিকেশন করতে পারবো, যেটা পরিবার সহ সেটেল হওয়ার জন্য বা রেসিডেন্সি কার্ডের জন্য, নাগরিকত্ব পাওয়ার জন্য। নিউজিল্যান্ডের নাগরিকত্ব পাওয়া যায় ওই সকল visa ক্যাটাগরি নিয়েই পরিপূর্ণ জ্ঞান দিয়ে দিয়েছি, যেগুলোর মধ্যে বেস্ট রয়েছে work to residence visa. So যেহেতু এই ভিসাটি পাওয়ার জন্য আপনাদেরকে এক্রিডেটেড এমপ্লয়ার কর্তৃক একটি জব অফার লেটার পেতে হবে, সো বোঝাই যাচ্ছে যত নিউজিল্যান্ডের visa ক্যাটাগরি রয়েছে তার মধ্যে work to residence visa or accredited employer work visa, এই দুইটা visa হচ্ছে বেস্ট। তো প্রথমে আমাদের accredited employer work visa gain করতে হবে। সো এটি হচ্ছে নিউজিল্যান্ড ইমিগ্রেশন ডিপার্টমেন্টের অথেন্টিক ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ক্লিক করার মাধ্যমেই সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন।
সো আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, লেখা দেখতে পাচ্ছেন what you need to apply, মানে অ্যাপ্লিকেশন করতে কি কি প্রয়োজন হবে। আমরা সেই ডকুমেন্টসগুলো একটু দেখে নিই কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। আইডেন্টিটি, এক কপি ছবি প্রয়োজন হবে এবং আপনার পাসপোর্ট প্রয়োজন হবে, এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। দেন আমরা দেখতে পাচ্ছি ক্যারেক্টার সার্টিফিকেট অথবা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দেন নিচের দিকে স্ক্রল করলে হেলথ অথবা মেডিকেল সার্টিফিকেট যে রয়েছে সেটি প্রয়োজন হবে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন New Zealand job offer letter. এই জব অফার লেটার গেইন করতে হবে যে কোনো একটি নিউজিল্যান্ডের এক্রিডেটেড এমপ্লয়ার থেকে। ওকে, তো এক্রিডেটেড এমপ্লয়ার কিভাবে খুঁজে পাবেন সেটির লিস্টও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটি এক্রিডেটেড এমপ্লয়ার যেটা নিউজিল্যান্ড সরকার কর্তৃক প্রোভাইড করা একটি find an accredited employer website করে দিয়েছেন তারা। এখানে এক্রিডেটেড কোম্পানির সকল লিস্ট এখানে রয়েছে, যতগুলো কোম্পানি নিউজিল্যান্ডের এক্রিডেটেড এমপ্লয়ার যারা জব অফার লেটার প্রোভাইড করে থাকে। সো এখান থেকে আমরা একটি কোম্পানি যদি দেখি, অ্যাক্সেস কমিউনিটি হেলথ লিমিটেড, কোম্পানির নাম দেখেই বোঝা যাচ্ছে এটি একটি মেডিকেল বা হসপিটাল রিলেটেড কোম্পানি। তো এখানে আপনারা যারা নার্স রয়েছেন, যারা ডক্টর রয়েছেন, যারা ওয়ার্ড বয় রয়েছেন, যারা হসপিটাল রিলেটেড যারা জব করেন, যারা কালেকশনে রয়েছেন, তারা এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। অ্যাপ্লিকেশনের জন্য নিচে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার আছে। এই মেইল বরাবর সিভি এবং কাভার লেটার দুটি ডকুমেন্টস রয়েছে, এই ডকুমেন্টস দুটি পাঠিয়ে দিতে হবে। তো এই সিভি ও কাভার লেটার যারা তৈরি করতে না জানেন, ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যেই সিভি কাভার লেটার ফরম্যাট রয়েছে এগুলো আপনাদের পাঠিয়ে দিব, আপনারা নিজের মতো করে তৈরি করে দেন অ্যাপ্লিকেশনের জন্য সাবমিট করবেন, যেটা অবশ্যই Europass European CV cover letter. So এই কোম্পানি সম্পর্কে জানার জন্য আমরা কোম্পানিটি জাস্ট এখানে কপি করব, কপি করে দেন গুগল সার্চ করব। দেখতে পাচ্ছেন কোম্পানির ওয়েবসাইট চলে আসছে, আমরা এখানে সিম্পলি ক্লিক করব। কোম্পানির ওয়েবসাইটে আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে এই কোম্পানির ইন ডিটেলস বিস্তারিত জানতে পারবেন। যারা কেয়ারার রয়েছেন, কেয়ার গিভার রিলেটেড জব করে থাকেন, তারাও এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। সো চলুন এবার দেখাচ্ছি কিভাবে এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার জন্য আমরা যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে এটা কপি করে নেব। দেন জিমেলের যে টু অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা ওইখান থেকে কপি করা মেইলটি পেস্ট করে দেব। দেন মেইলের যে সাবজেক্ট রয়েছে, কি কাজের জন্য অ্যাপ্লিকেশন করব সেটি এখানে লিখতে হবে। দেন নিচের দিকে অ্যাটাচ ফাইলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যে সিভি অ্যান্ড কাভার লেটার দুটি রয়েছে সেটি আপলোড করে নেব। এখানে যে মূল বডিটি রয়েছে, মেইলের যে মূল বডিটি, এখানে আমরা কাভার লেটারটি সেম এখানে পেস্ট করে দিব। দেন সেন্ড করলেই অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে সরাসরি কোম্পানির কাছে। তো এইভাবে অ্যাপ্লিকেশন করার পর কোম্পানি আপনাকে রেসপন্স করবে, কোম্পানি আপনাকে ফিরতি মেইল পাঠাবে। আপনার একটি ভিডিও কলিং এর মাধ্যমে শর্ট ইন্টারভিউ হবে। ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি টিকে যান, সিলেক্টেড হয়ে যান, দেন আপনাকে তারা জব অফার লেটার প্রোভাইড করবে। তো জব অফার লেটার পাঠানোর পরে আপনারা এই যে অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার যে অপশনটি রয়েছে সরাসরি ইমিগ্রেশন, নিউজিল্যান্ড ইমিগ্রেশনে, এখান থেকে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করে পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করতে পারবেন। যদি কেউ অফার লেটার পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার অ্যাপ্লাই করে দেবো ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন আপডেট পেতে visa সংক্রান্ত বিভিন্ন উন্নত কান্ট্রির। তো অনেকেই বলেন যে এই visa হচ্ছে না, এইভাবে visa হয় না। আসলে আমরা ট্রাই করতে জানি না, সঠিকভাবে সঠিক প্রপারলি ট্রাই করতে হবে, লেগে থাকতে হবে, অবশ্যই সঠিক ওয়েতে ট্রাই করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, visa পেয়ে যাবেন খুবই ইজিলি। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো দেশের টিউটোরিয়াল নিয়ে, নতুন কোনো ভিসার বিস্তারিত আলোচনা নিয়ে। আল্লাহ হাফেজ।